কি বই বই ভাবতে আছো কেমন সংবর্ধনা নেবা?
কি?
দেখো, তুমি যদি ওই চেয়ারম্যান বাড়ি যাইয়ে হ্যাঁ গো হাতে সংবর্ধনা নেও, সেদিন কই তোমার লগে মোর সম্পর্ক শেষ।
হুম
মুই একবারে মোর বাপের বাড়ি চলে যাম, সব সংসার টংসার হালাই থুইয়া। আরে তুমি বোঝো না এই সংবর্ধনা এত আয়োজন কিরপান্নে করছে মগো হাবু বাইরে একটা শিক্ষা দেওয়ানোর লেগা। আরে সামনে তো ইলেকশন, এই হইছে সব কিছু ইলেকশনের পলিসি, বুঝছো? ওনারা এখন মানুষকে দেখাইতে চায় যে ওনারা জনদরদি, ওনারা ভালোই হয়ে গেছে, আগের লাহান আর নাই, বোঝো না? এই সংবর্ধনার নামে ভোট তো হইবে ভোট, আর ব্যবাকটির দ্বারে হেরা ভালো সাজবে। এই হইছে এখন নতুন পলিটিক্স, নতুন কায়দা, বুঝছো?
বউ কি যে কও না, তোমার পাগলা কুত্তায় কামড়াইছে না মোরে পাগলা কুত্তায় কামড়াইছে? মুই যামু ওই যে চেয়ারম্যান বাড়ির সংবর্ধনা অনুষ্ঠানে। হ্যাঁ, আরে এই কুত্তা কমি সংবর্ধনা দিবে আর হাই আনতে যাবো মুই। হুম, শোনো, এই কাঞ্চন মিয়া লাশ যাইতে পারে, কিন্তু আমারে জীবিত অবস্থায় নিতে পারবে না। শোনো, অগর এই সংবর্ধনার ক্রেস্টে মুই থু দেই থু। আল্লাহ দিলে গ্রামবাসী মোরে যে ইজ্জত দিছে আর ভালোবাসা দিছে, হ্যাঁ তো মোর মন ভরে গেছে। শোনো, আগে রাস্তাঘাটে বাইর হইলে মানুষ মোর লগে কথা কইতো না, ইনকার করতো। যারা কথা কইতো না এরা এখন ডাইকা মোরে চা খাওয়ায়। এরপরে মনে করো যে ওই মালয়েশিয়া সম্বন্ধে জানতে চায়, মালয়েশিয়ান সরকার মোরে কেমন খাতির যত্ন করছে, কেমনে কি ইয়ে জানতে চায়। এরপর কেউ কেউ আবার কয়, কাঞ্চন মিয়া একটা গরুর খামার দিলে কেমনে কি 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 করতে হইবে, আর ফসল ফলাইতে হইলে ভালো ফসল পাইতে হইলে কোন ধান কোন ধানের বীজ বুনতে হইবে, কেমনে পরিচর্যা করতে হইবে, এইসব সলা পরামর্শ চায়। গ্রামের মানুষ মোরে এত ইজ্জত দিছে, ভালোবাসা দিছে, এত পুরস্কার দিছে, এই এরপর ওই চেয়ারম্যান বাড়ির সংবর্ধনা মোর লাগে কও? এরপর অগো সংবর্ধনা আনতে গেলে মগো গ্রামবাসী মোরে সিসি দেবে, সিসি।
মুই জানি যে তুমি যাবা না, কিন্তু হের পরও তোমার একটু মনে করাই দিলাম, বুঝছো? আচ্ছা, মগো মারজান বাবির কি কোনো খোঁজ খবর আছে কইতে পারো?
না, মারজান বাবির খোঁজ খবর নিমু কেমন রুলে, মোর দ্বারা তো হ্যার মোবাইল নাম্বার নাই,
আরে তোমার দ্বারা যে নাম্বার নাই হ্যাঁ তো মুই জানি, কিন্তু হাবু বাদ্যে তো আছে। তুমি তো হাবু বাইর লগে সারাদিন থাহো, হ্যাঁ দ্বারে তো জিজ্ঞেস পারো না?
কিচ্ছু কইতে চায় না, দম ধরে থাকে। বেশি কিছু জিগাইলে কয় এই ব্যাপারে কেউ জানি মনে মাথা না ঘামাই, যার যার কাম জানি হ্যাঁ হ্যাঁ মন দিয়ে করি।
আসলে কি কম ওই মানুষটার কথা, বুঝছো? ভিতরে ভিতরে অনেক কষ্টে আছে। মোরা তো বুঝি যে মারজান বাবির লেগা হে মনে মনে অনেক টাডায় পোড়ায়, কিন্তু কেউ রে বুঝতে দেয় না। বাবা একটি লয় কি সুন্দর আস্তামশা করে, আর ভিতরে ভিতরে কষ্ট পায়।
আর দেখো এই যে মুগো কাকিমা মারজান বাবির নাম্বার খোঁজ দিয়ে আছে, তারপরে ওনার বাপের ঠিকানা খোঁজ দিয়ে আছে। আচ্ছা হনো, মোরা কি কাকিমার ঠিকানাটা খুঁজে দিতে পারি না?
পাগল হইছো? মুই ওই যে হাবুর মায়ের আইনা ঠিকানা দেই, এসে দেখা যাবে হে ওই ঢাসর যাইয়া উপস্থিত হইছে। এরপর ওই যে মারজানের বাপ, এই মারজানের বাপ দেখা গেল যে ওই যে হাবুর মায়ের অপমান করলো। এই বেটা কত শয়তান জানো, মোর সামনে মোর সামনে মনে করো হাবুর বাপের যা তাকে অপমান করছে, তার মুখে যা হয় হেই এই কয়। এই ঘটনা যদি হাবু জানে তাহলে তুল কালাম ঘটনা বাইজে যাইবে আনে। হাবু কি মনে করো কম কষ্টে মারজানরে যাইতে দেছে?
আরে হ্যাঁ তো মুই জানি, এত কিছু দেখে কি মুই বুঝি না, কিন্তু মোর না মাথায় ধরে না এরকম একটা মানুষের ঘরে মুগো মারজান ভাবি এত ভালো হইলো কেমনে কওদি, একটা আকাশ পাতাল তফাৎ না?
কোনো আসলে কি, বড় লোকেরা বড় লোকেরা সব কিছু মাপেইল ঠাপ দিয়া। কথায় আছে না, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। মারজান ভাবি মনে করো যে বছরের পর বছর হাবুর লগে অস্ট্রেলিয়ায় এক একসাথে চলাফেরা করছে, পড়াশোনা করছে, হাবুর আচার আচরণ আর সততা দেখিয়া হে প্রেমে পড়ে গেছে। এর মনে করো মারজান ভাবির বাপের যদি এই দুই চারটা মাস মগো গ্রামায় নেরা হন যাইতো, তাহলে বসতো যে হাবু কি জিনিস, হাবুকে আসলে লবি কও। আরে হাবুর একমাত্র সম্বল হইল গিয়া সততা আর মানুষের ভালোবাসা।
হুম, কি যে হইবে এখন আল্লাহ মাবুদি জানে।
আরে চিন্তা করিও না দি, আল্লাহ ভরসা, কিচ্ছু হইব না।